রাস্তার ধারে ছোট ধাবাতে একটা সুন্দর দোকান করে, সেখানে ভাত, ডাল, তরকারি এই সমস্ত বিক্রি হয়। এক গরিব মানুষ সেগুলো বিক্রি করতো। আর দুটো মানুষ আসতো, এসে প্রত্যেক দিন বলতো, আমাদের কাছে পয়সা নেই, একটু ডাল ভাত দেবে খেতে? তা সে গরিব হলেও সে দোকানদার ছিল খুব দয়ালু। প্রত্যেক দিনই তাদেরকে, তারা এসে দাঁড়াতো আর তাদেরকে খেতে দিত। তা এইভাবে যখন তারা দিনের পর দিন খাচ্ছিল, দোকানদার একদিন হঠাৎ কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিল, আচ্ছা এই যে তোমরা রোজ আসো, রোজই বলো পয়সা নেই, তোমাদের খেতে দিতে হবে, তা এর কারণটা কি? তা তখন বলল, আমরা হচ্ছে গিয়ে যমদূত, তোমাকে আমরা নিতে আসছি, তাই তোমার কাছ থেকে আগে খেয়ে নিচ্ছি। তা তখন ভদ্রলোক বলে, তা তোমরা বলতে পারো আমার মরণ কবে? বলছে, অবশ্যই বলতে পারি। তোমার মরণ হচ্ছে গিয়ে তুমি যখনই ফুলশয্যার ঘরে ঢুকতে যাবে ঠিক তখনই তোমার মরণ। বললো, ও তাহলে আমি জীবনে বিয়ে যদি না করি তাহলে তো আমার মরণ হবে না। তারা মুচকি হেসে চলে যায়। ঠিক তার কিছুদিন বাদেই সেই ছেলেটি ভালোবাসত একটা মেয়েকে। সে তখন চাপ দিতে থাকে অনবরত যে আমাকে এবার তুমি বিয়ে করো। স্বাভাবিক, যখন সে এই কথা বলে, সে এটা ওটা সেটা বলে এড়িয়ে যায়। কিন্তু তার মনে প্রশ্ন থাকে, আমি বা একে ঠকাচ্ছি তো, আমি এর সঙ্গে মেলামেশা করছি অথচ তাকে বিয়ে করব না বলছি, কারণটা আমি বলতে পারছি না। যাই হোক, অনেক চাপাচাপিতে অবশেষে সে তাকে বিয়ে করে। এবার তো ফুলশয্যার ঘরে তাকে যেতে হবে। যখনই সে ফুলশয্যার ঘরের দিকে পা বাড়ায়, তখনই সেই দুজন এসে তার দরজা আটকায়। তখনই সে বুঝতে পারে এইবার তাকে যেতে হবে। সে তখন তাদেরকে অনুনয় বিনয় করে যে আমাকে একটিবার ভেতরে যেতে দাও, আমি আমার বউকে বুঝিয়ে তারপর আমি ফিরে আসছি। কিন্তু তারা নাছোড়বান্দা। এদিকে তার বউ ঘরে অপেক্ষা করতে থাকে, আর তার জানলার ধারে ক্ষুধার্ত এক মানুষ, মানে এক মহিলা এসে দাঁড়ায় তার সন্তানকে নিয়ে। আমি খুব ক্ষুধার্ত, আমার সন্তানও খুব ক্ষুধার্ত, তুমি কিছু আমাদেরকে খেতে দেবে? বাইরে তো তার স্বামীর সাথে বাকবিতণ্ডা চলছেই, আর ভেতরে এক ক্ষুধার্ত মানুষ খাবার চাইছে তার বউয়ের কাছে। যাই হোক, সে কিন্তু খাবার এনে তাকে দেয়। সে খাবার খেয়ে সন্তুষ্ট হয়ে বলে, তুমি দীর্ঘজীবী হও। তারপরেই সে বলে, স্বামী সন্তান নিয়ে তুমি খুব সুখে সংসার করো। এই কথা বলা মাত্রই সঙ্গে সঙ্গে চিত্রগুপ্ত তাদের ডেকে পাঠায়, তোরা চলে আয়। তার কারণ সে আশীর্বাদ পেয়ে গেছে যে সে স্বামী সন্তান নিয়ে যেন সুখে বসবাস করতে পারে। তাই আমি এটাই বলবো যে অনেক কিছুর ওপরেই থাকে আশীর্বাদ। এমন কোনো কাজ কোনো দিন করো না যে কারোর আশীর্বাদ থেকে তুমি বঞ্চিত হও বা কেউ তোমার ব্যবহারে কষ্ট পায়। হ্যাঁ, সেটা হতেই পারে যে কারোর একার দায়িত্ব নয়, কিন্তু সবাই মিলে যদি এই জিনিসটাকে আমরা নিজের মাথায় রেখে এগোতে পারি, তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকবো, অন্তত সুখে আমরা বসবাস করতে পারবো। আমাদের ধনসম্পত্তি চাই না, আমাদের চাই আশীর্বাদ।